আজ পঁচিশে বৈশাখ তাই সবার জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরি গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খোড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বড়সা একখানি ছোট খেত আমি এক চারিদিকে বাঁকা জল করিছে খেলা পারে দেখি তরু ছায়া মর্ষি মাখা গ্রামখানে মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়েতে ছোট খেত আমি এক গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারি ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় নিরুপায় ভাঙে দুধারি দেখে যেন মনে হয় চিনি উহারি ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ফিরাও তরি কুলিতে এসে যেও যেটা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সোনার ধান কুলিতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি এত কাল নদী কুলে যাহা লয়েছে ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করু করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে হে রহিনু যাহা ছিল নিয়ে গেল সোনার তরি